ল্যুভর মিউজিয়ামের অ্যাপোলো গ্যালারি সারা বিশ্বের ইতিহাস আর ঐতিহ্যপ্রেমীদের তীর্থস্থান। অন্যান্য দিনের মতোই সকালের কাজ করছিলেন গ্যালারির কর্মীরা। হঠাৎই দেখেন গ্যালারির ভেতরের বেশ কয়েকটি ডিসপ্লের কাচ ভাঙা। মুহূর্তেই ইমার্জেন্সি অ্যালার্ম বাজিয়ে জানান সতর্কতা। সিলগালা করে দেওয়া হয় পুরো Louvre Museum. তল্লাশি চালাতেই নিরাপত্তা কর্মীরা দেখতে পান মিউজিয়ামের একপাশে রাখা আছে একটি ক্রেন। ধারণা করা হচ্ছে সেটার মই বেয়েই ভেতরে প্রবেশ করে ডাকাতরা। এরপর লুটে নেয় নেপোলিয়ানের সময়কার বিভিন্ন নিদর্শন, যার মধ্যে রয়েছে সম্রাট নেপোলিয়ান এবং তার ভাতিজা তৃতীয় নেপোলিয়ানের সময়ের ৯টি অলঙ্কার। এছাড়াও ফরাসি সম্রাজ্ঞী ইউজিনের মাথার মুকুট। ডাকাতেরা একটি স্কুটারে করে পালিয়ে যায়। পুরো ঘটনাটি ঘটে মাত্র ৪ মিনিটে। এ ঘটনার পর বন্ধ রাখা হয় পুরো মিউজিয়াম। সতর্কতা জারি করা হয় পুরো এলাকায়। চলে তল্লাশি। এরই মধ্যে একটি গহনা উদ্ধার করা হয়েছে। লুভর মিউজিয়ামে রাখা আছে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। স্থান পেয়েছে ৩৩,০০০-এরও বেশি বিশ্ববিখ্যাত চিত্রকর্ম, ভাস্কর্য আর স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। এসব দেখতে প্রতিদিনই বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায় এই জাদুঘরে। এর আগেও চুরি ডাকাতির চেষ্টা হয়েছে বিশ্ববিখ্যাত এই জাদুঘরে। ১৯১১ সালে চুরি গিয়েছিল বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। ২ বছর পর ফ্লোরেন্স থেকে সেটিকে উদ্ধার করা হয়। Pranpratim Kundu, Jamuna news.